রাজ্যে এই প্রথম রামবুটান ফল পরীক্ষামূলকভাবে সফলতা পেল নাগিছড়া উদ্যান ও কৃষি গবেষণা কেন্দ্রে। এ বিষয়টি খতিয়ে দেখতে শুক্রবার গবেষণা কেন্দ্র পরিদর্শনে যান কৃষিমন্ত্রী রতনলাল নাথ। ছিলেন দপ্তরের আধিকারিক, কৃষি বিজ্ঞানী এবং বিশিষ্টজনেরা। এদিন সাংবাদিকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, নাগিছড়াতে যেহেতু এই ফল ভালোভাবে হচ্ছে, তাহলে রাজ্যের সব জায়গাতে এই ফল আরো ভালো হবে। পাশাপাশি তিনি বলেন, এই ফল অত্যন্ত উপকারী।
কেউ কেউ বলে হেরি লিচু, একটু চুলের মতো আছে, মানে একটু একটু চুলের মতো আছে, এই জন্য দেখা যায়। অ্যাকচুয়ালি লিচির থেকে অনেক আপগ্রেডেড। এবং আমাদের এই যে দেখছেন, এটা হলো সব এগুলি এই লাল দুই ধরনের আছে, একটা হচ্ছে লাল, একটা আছে হলুদ। এটা যেটা লাল, পাশে একটা গাছ আছে, এটা হলুদ। এটা সিজনাল ফ্রুটস, কিন্তু এটা সাধারণত জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর এই 3 মাসে হয়। এটা এই সময় এটা ফসল ফলে। আমরা এগুলি এখন সারা রাজ্যেই যতগুলি ফল নতুন নতুন, অ্যাভাকাডো বলুন, রামবুটান বলুন, বা আমাদের আজকে যে বলছে ম্যাঙ্গোস্টিন, এগুলি আমরা আগে নিজে রিসার্চ সেন্টারে, মানে নাগিছড়া রিসার্চ সেন্টারে গবেষণা করি আমাদের প্রকৃতির সাথে, আমাদের মাটির সাথে, আমাদের জলবায়ুর সাথে সেগুলি স্যুট করছে কিনা। যদি স্যুট করে তখনই আমরা কৃষকদের ডেকে এনে তখন আমরা বলি এটা আপনারা চাষ করতে পারেন, এটা আপনাদের ভালো আয় হবে। এইভাবে আমরা শুরু করছি। আমরা অ্যাভাকাডো আগে আমাদের রাজ্যে ছিলই না, আমরা প্রায় 26 হেক্টর জায়গা আমরা অ্যাভাকাডো শুরু করে দিয়েছি এবং আমাদের এখানে প্রোডাকশন হচ্ছে। অ্যাভাকাডো 1 কেজি অ্যাভাকাডোর দাম আপনি যদি কামান চমনিতে যান, আমি নিজে কিনেছি 800 টাকা এবং আবার 1000 টাকাও আছে। আর এটারও খুব ডিমান্ড এবং এটা খুব লাভজনক ফল কৃষকরা যদি এটা করে। এবং এটা এক একটা গাছ প্রায় 15 থেকে 20 বছর পর্যন্ত এটা ফল দেয়।